এগিয়ে কৃষি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আবার আমি উপস্থিত হলাম একটি মরিচ চাষের বিষয় নিয়ে। আপনারা অনেকেই জানেন এবার মরিচের দামটা অনেক কম, কারণ আমাদের যে মরিচটা তুলবো সে তোলার টাকাও হচ্ছে না। মরিচ গাছে পেকে এই যে দেখুন তলায় ঝরে পড়ছে পাকা মরিচ। এর কারণ একটাই, মরিচের বাজারটা কম। এক কেজি মরিচ তুলতে আমাদের টাকা লাগে বারোটা। আমরা মরিচ বিক্রি করতেছি দশ থেকে আট টাকা, বারো টাকা, পনেরো টাকা। আমরা মরিচ যখন তুলবো সে তোলার টাকাটা আমাদের হচ্ছে না। এখন আমরা কি করব? কিন্তু আমাদের কাঁচামালের কোনো নির্ধারিত বাজার নেই। সেজন্য আমরা এক জায়গায় ধরা ওষুধের দোকানে যে সার ওষুধ এনে মরিচ গাছে দিচ্ছি সে টাকাও গোছাতে পারছি না। আমরা বাজার যেতে পারছি না, গেলে আমাদের ওষুধের দোকান টাকা দিতে হবে, চাল ডালের কিনতে হবে, অনেক কিছু ইত্যাদি নিয়ে আমরা কিন্তু আজকে এখানে এসে আমি বসেছি। ভাই, আমাদের একটাই উদ্দেশ্য, যদি আমরা বাংলাদেশের যত কৃষক আছে আমরা একত্র থাকি, তাহলে একসাথে কথা বলি, তাহলে আমরা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবো। যেমন বাজারে দেখুন মরিচ খাচ্ছে না, আবার একসময় কিন্তু পাচ্ছে না। আমরা কি করি, মরিচ এক বছর সবাই মিলে করি, আরেক বছর আমরা করি না। সেজন্য আজকের এই পরিণতি আমাদের। আমিও কিন্তু আপনাদের মতন সাধারণ একজন কৃষক, শুধু যে ইউটিউবার তা নয়। আমি মরিচ নিয়ে আপনাদেরকে অনেকগুলো ভিডিও দিয়েছি, আপনারা দেখেছেন। যারা দেখেননি অবশ্যই দেখে আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আরও মরিচের অনেক তথ্য আপনারা জানতে পারবেন। কিন্তু মেন কথা যেটা আপনাদের বলতে চেয়েছিলাম, মরিচ গাছে পেকে পড়ে যাচ্ছে, মরিচের বাজার ভালো না, কি করব আমরা? কিচ্ছু করার নেই ভাই। মরিচ আমরা সকলেই করেছি, কিন্তু একটা কথা আমাদের সবসময় লক্ষ্য রাখতে হবে, এই বছর আমরা লস খেয়েছি, আগামী বছর লস খাবো, তারপরের বছর লস খাবো, কিন্তু আমাদের হাল ছাড়তে যাবে না। যদি আমরা হাল ছেড়ে দেই তাহলে কিন্তু আমরা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবো না। সেজন্য আমরা যে ফসলটা যে করি না কেন আমাদের ধরে রাখা কর্তব্য। তাহলে আমরা লস যেখানে লাভ হবে সেখানে। আমরা হাল ছাড়বো না, মরিচ চাষ করেছি করব।
এখন আমি এই দেখতেছেন আমারও আপনাদের মতন এই যে মরিচ ধরে কিন্তু গাছে রয়েছে, ছেঁড়ার মতন লোক নেই। আছে ভাই, বিক্রি করে টাকা দিতে পারছি না, তারাও ছিঁড়তে আসতেছে না। কিন্তু ভাই আমরা আগে একতা হই, তাহলে আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে আমরা পৌঁছতে পারবো। আমাদের যে ওষুধটা আমরা দোকানদার কাছ থেকে আনি, সেটা যদি আমাদের প্যাকেটের উপরে লেখা থাকতো এই ওষুধটা এত মূল্য, আমরা একটু স্বস্তি পাইতাম। আমাদের যে সারটা আনবো আমরা যদি জানতাম এই সারের এতটা দাম, আমরা একটু স্বস্তি পাইতাম। কিন্তু কোনোটাই আমাদের আওতার মধ্যে নাই, আমরা একটি জায়গা ধরা। আর মরিচ এমন একটি ফসল, এটি একটি মশলা, এটা নিয়ে হতাশ হওয়ার কোনো কারণ নেই। কারণ এবছর আমি লস খেয়েছি, ইনশাল্লাহ আগামী বছর লাভ হতেও পারে। এই আশা করে আমরা যারা মরিচ চাষ করেছি ইনশাল্লাহ করব, করেই যাব।